ময়নার খেজুরতলা বাজারে রক্তদান শিবিরে উপস্থিত ময়নার নতুন ওসি। ময়না ব্লকের তিলখোজা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেজুরতলা বাজার এলাকায় খেজুরতলা বাজার গ্রামীণ হাট কমিটির উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়না থানার ওসি কাজল দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, নারী ও শিশু কর্মাধ্যক্ষ সুমনা মাইতি প্রধান, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহেনা বেগম, উপপ্রধান মলয়গুড়ি, শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমেষ বর্মন, ময়না 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান সুলেখা বাগ, ময়না 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, সমাজসেবী অসিত প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তদান শিবিরে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়া দাস মহিলাদের রক্তদানে উদ্বুদ্ধ করার জন্য নিজে রক্তদান করেন। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ময়না থানার ওসি কাজল দত্ত রক্তদাতাদের শুভেচ্ছা জানিয়েছেন। এই রক্তদান শিবির প্রসঙ্গে শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়া দাস কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নারী শক্তি এগিয়ে যাচ্ছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। কারণ আমাদের মুনি ঋষিরা বলেই গিয়েছেন যে নারী শক্তি যদি এগিয়ে যায় এবং শিক্ষিত হন, তার থেকে বড় সমাজের উন্নয়ন আর কিছু হতেই পারে না। সেই জন্য আজকে খেজুরতলা বাজার কমিটি যে রক্তদান শিবির করেছেন, তার মধ্যে দেখা যাচ্ছে যে নারী মহিলারা অনেক বেশি। আমি মানে পুরুষকে এ করে কিছু বলছি না, দেখছি যে নারীরা সব দিক থেকেই এগিয়ে যাচ্ছে। পর এগোবে নিশ্চয়ই, সমাজ উন্নয়ন হচ্ছে, তারাও অনেক বেশি এগিয়ে যাচ্ছে। তো তারা আজকে 200 জনের মধ্যে বেশিরভাগটাই মহিলা আছেন। তো এই যে মহিলাদের সাড়া পাওয়া, রক্তদানের মতো একটা মহৎ কাজে তারা যে এগিয়ে এসেছেন, এর জন্য তাদেরকে আমরা ময়নার পক্ষ থেকে এবং জেলা পরিষদ পূর্ব মেদিনীপুর থেকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি। এবং এইখানকার যে বাজার কমিটি তিলখোজা এবং শ্রীকণ্ঠা দুজনের মিলনস্থলে একটা বাজার, এটা খুব উন্নতি হয়েছে এবং তার জন্য উন্নয়নের পেছনে নিশ্চয়ই আমাদের মানুষজনই আছেন, এনারাই উন্নয়ন করেছেন, প্রত্যেকে আছেন, সবাই আজকে উপস্থিত ছিলেন, আমাদের স্যার বলেছেন। তো এইভাবে এই বাজারটারও উন্নতি হবে এবং যে রক্তদান শিবিরটা আজকে শুরু হলে কি হবে, এই শুরুটাই যেন বহু দিন ধরে চলে, এটাই আমি চাইব। কারণ আমরা থাকবো, থাকি বা না থাকি, যেই আসুক, এই রক্তদান শিবিরটা প্রতি বছর, আজকের নয়, প্রতি বছর এই দিনে যদি হয় খুবই ভালো হবে এবং স্থানীয় মানুষজন উপকৃত হবে। এই বাজারে তারা উপকার পাচ্ছে, আরও বেশি পাবে, এটাই আমার আশা। আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ, এই অঞ্চলেরই বাসিন্দা, তিলখোজা অঞ্চলে এবং ময়নায় আমার বাড়ি, এটাই।
গ্রামীণ হাট কমিটির পরিচালনায় এক মহতী অনুষ্ঠান রক্তদান শিবির আজকে অনুষ্ঠিত হচ্ছে। তো ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে গতকাল 12ই জানুয়ারি আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিবস, জন্ম জয়ন্তী উদযাপিত হয়েছে। তার একটি বাক্য, জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই ট্রুথকে সামনে রেখে খেজুরতলা গ্রামীণ হাট কমিটি এবছর তাদের একটা বিশেষ উদ্যোগ এই রক্তদান শিবির। এবং এই রক্তদান শিবিরে খেজুরতলা হাট কমিটির সমস্ত সদস্য সদস্যা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা, জেলা পরিষদের সদস্য, ময়না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং তিলখোজা, শ্রীকণ্ঠা এই দুই গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং আপামর জনসাধারণ সকলেরই সহযোগিতায় আজকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। প্রায় 200-রও বেশি ডোনার এসে উপস্থিত হয়েছে এবং তমলুক এবং কাঁথি এই দুই ব্লাড ব্যাংকের ডাক্তার সাহেবরা ইতিমধ্যেই উপস্থিত হয়ে তারা রক্ত নিতে শুরু করেছেন। তো সবাইয়েরই সহযোগিতায় একটা সুন্দর রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, এটাতে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আমার নাম সন্দীপব্রত দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি। এই বাজার আমাদের বলবো যে এখানকার মানুষজন যেভাবে এই বাজার থেকে আমরা উপকৃত হচ্ছি, এই বাজার রূপদানে যাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত চেষ্টা আছে প্রশাসনিক দিক থেকে এবং যারা সাধারণ মানুষ, আমি সকলকেই ধন্যবাদ জানাবো। কারণ আজ থেকে 5 বছর আগে এই জায়গাটা কিন্তু এখন যেটা দেখছেন এরকম ছিল না, একেবারে একটা ওই এন্দো পুকুরের মতো হয়েছিল। সেটাকে বিশেষভাবে সকলেরই সহযোগিতায় এবং প্রশাসনের উদ্যোগে একটা সুন্দর জায়গা তৈরি হয়েছে। এখানে হাজার হাজার মানুষ, ক্রেতা বিক্রেতা সকলেই উপকৃত হচ্ছেন। আগামী দিনেও এর একটা ফিউচার আছে, আরও বড় বাজার তৈরি হবে এবং এটাতে আমরা সকলেই আনন্দিত আছি, এলাকার মানুষ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।